বন্ধুরা আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আবেদন করেননি এই সমস্ত পোস্টগুলোতে আবেদন করে নেবেন। আমি একসাথে ৫৭টি যে চলমান সার্কুলার রয়েছে সেগুলো একসাথে দেখানোর চেষ্টা করছি। আপনারা সিরিয়াল নাম্বার দেখেন একে দেখতে পাচ্ছেন 3000 পদে 48তম বিসিএস, এটা আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। 2 নম্বরে 210 পদে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, আবেদনের শেষ তারিখ 29 জুন 2025। নাম্বার 3 বাংলাদেশ শিশু একাডেমি, আচ্ছা শিশু একাডেমিতে এটার আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা, এটার আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2025। আচ্ছা, এবার আমরা দেখি 5 নম্বরে 74 পদে অর্থনৈতিক বিভাগ, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2025। নাম্বার 6 দেখতে পাচ্ছেন 52 পদে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, এখানে আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। 7 নম্বরে দেখতে পাচ্ছেন 250 পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 19 জুন 2025। 8 নম্বরে দেখেন যে 109 পদে ব্যাংকার সিলেকশন কমিটি সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, আবেদনের শেষ তারিখ 29 জুন 2025। 9 নম্বর দেখেন 86 পদে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে, এখানে 4টি নিয়োগ আছে, 19 জুন 2025। নাম্বার 10 জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটার আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। 81 পদে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2025। আচ্ছা, এরপর আমরা দেখছি যে 12 নম্বরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটার আবেদনের শেষ তারিখ 17 জুন 2025। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, আচ্ছা তারপরে 14 নম্বরে দেখতে পাচ্ছি Bangladesh China power company limited, এটা 3টি, এখানে 23 জুন এবং 2025 তারিখে শেষ হবে আবেদন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবেদনের শেষ তারিখ হবে 19 June 2025। Cantonment public school and college Saidpur 18 June 2025। Chittagong dry dock লিমিটেডে কিছু সংখ্যক লোক নেবে, এখানে আবেদন শেষ হবে 25 June 2025। Jessore English school and college আবেদনের শেষ তারিখ 17 জুন 2025। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। বাংলাদেশ ব্যাংক এখানে আবেদনের শেষ তারিখ 17 June 2025। Bangladesh energy industry owner association, এটা আবেদনের শেষ তারিখ 16 জুন 2025। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 July 2025। Army institute of business administration, এটা আবেদনের শেষ তারিখ 30 জুন 2025। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আবেদনের শেষ তারিখ 30 June 2025। Dhaka residential model college, এটার আবেদনের শেষ তারিখ 25 জুন 2025। ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদনের শেষ তারিখ 30 জুন 2025। খুলনা কলেজিয়েট স্কুল ও কেসিসি মহিলা কলেজ, এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 জুন 2025। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 জুন 2025। 174 পদে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, এর আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2025। আচ্ছা, নেক্সটে আমরা দেখি 30 নম্বরে যেটা দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসকের কার্যালয় ফেনী, এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2025। 31 নম্বরে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, আবেদনের শেষ তারিখ 21 জুন 2025। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এটার আবেদনের শেষ তারিখ 26 জুন 2025। বনজা হাজি মহসিন, এটার আবেদনের শেষ তারিখ 1 জুন 2025। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এর আবেদনের শেষ তারিখ 17 জুলাই 2025। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, এর আবেদনের শেষ তারিখ 24 জুন 2025। টেলিটক বাংলাদেশ লিমিটেড, এর আবেদনের শেষ তারিখ হচ্ছে 23 জুন 2025। সিটি ব্যাংক PLC, আবেদনের শেষ তারিখ 4 June 2025। Bangladesh University of Business and Technology, এটার আবেদনের শেষ তারিখ 10 জুন 2025। গণ বিশ্ববিদ্যালয়, এর আবেদনের শেষ তারিখ 26 জুন 2025। যমুনা পেপার মিলস, এর আবেদনের শেষ তারিখ 4 জুন 2025। 450 পদে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশনে নেওয়া হবে যে সংখ্যক লোক, এখানে আবেদন শেষ হবে 15 জুন 2025। 177 পদে সেতু এনজিওতে নেওয়া হবে 19 জুন 2025 শেষ তারিখ। ইউসেফ বাংলাদেশ এনজিওতে নেওয়া হবে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আবেদনের শেষ তারিখ 5 জুন 2025। ব্র্যাকে আবেদনের শেষ তারিখ হচ্ছে এখানে দেওয়া হচ্ছে না। মধুমতি ব্যাংক 26 জুন 2025। আচ্ছা, 7, 14 এবং 16 জুন এখানে লেখা আছে ব্র্যাক ব্যাংকের। আচ্ছা, ন্যাশনাল টি কোম্পানি, এটার আবেদনের শেষ তারিখ 19 জুন 2025। সলিমুল্লাহ কলেজ, আবেদনের শেষ তারিখ 22 June 2025। Kumudini women's medical college হাসপাতাল, আবেদনের শেষ তারিখ 15 জুন 2025। সুপ্রতিষ্ঠিত লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এটার আবেদনের শেষ তারিখ 22 জুন 2025। এসিআই কোরো বাংলাদেশ লিমিটেড, আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 জুন 2025। আর রহমান গ্রুপ 2 জুন 2025 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল medical college 4 June 2025। Mainamati English school and college আবেদনের শেষ তারিখ 16 জুন 2025। উত্তর আধুনিক মেডিকেল কলেজ আবেদনের শেষ তারিখ 20 জুন 2025। উত্তরা ব্যাংকে আবেদনের শেষ তারিখ 3 June 2025। Best icon enterprise limited, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 জুন 2025। সর্বশেষ 57 নম্বর বিআরবি কেবল ইন্ডাস্ট্রি লিমিটেড আবেদনের শেষ তারিখ 3 জুন 2025। এই তো ছিল এই মাসে যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো আপনাদেরকে একসাথে দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের কাজে লাগতে পারে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন। আল্লাহ হাফেজ।